মরার আগে আওয়াজ করে জিকির আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনই বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ সে জান্নাতি হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ো এরপরে বিশ্বনবী বললেন আল মুমিনু ইয়ামুতু বিজাবি ইরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়ে হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এর জন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আর জোরে আমিন আমিন আল মুমিনু ইয়ামুতু জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমানই মৃত্যু চিল্লায়ে বলেন জিকিরা ঠিক এরপর বিশ্বনবী বললেন ফি তিল জুমআ জুমার রাতে যদি মরে

সেই মিছিলে করে নিও যে মিছিলের নেতা হামজা বাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শamil করে নিয়ে পড়া না 아멘 শাহাদাতের तमन्ना যেই মুমিনের অন্তরে নাই অন্তরের ভেতরে নাই ওই লক্ষ্মী মুমিন হতে পারে না কি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা আল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইনমা তাআলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে সাদতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পরে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমার তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবেন কে ওমরে ফারুক বলতেন আল্লাহ হুম্মার জুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন পরে শুকমাউ তিফি হারামে রসৌলিক পৃথিবীর কোন শহরে মরতে চাই না বিষ্ণবীর শহরে মদিনা শহরে আমার মৃত্যু ফারুক কই মরছে কথা ক ফজরের জামাতে ইমামতি করতে গিয়েছেন মাওলাল মুগীরা আবো লু উলু আবুলু আল মাজুসি মাউলাল মুগিরা মুগিরা আঘাতে অ্যাসোসিনিয়েটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বেরোয় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোন মুসলিম মারে নাই কোন মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন আসল্লা ফজরের যে নামাজটা আমার ইমা মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ কর এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপর আলমাউতো আলা আমাল ইনসালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে না আমিন তাহাজ্জুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া নেক অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতামা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওইরকম করে দিও চিৎকার করে পড়েনা আওয়াজ করে পড়েনা আমেন এবার আলামাত সুইল খাতামা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু না এরকম আলামত আসলে নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিষ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশ রে বাঁচাও আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আচ্ছা আকুদ ফিল্ লিসান ভিলা ইলাহ আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পরেন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইর হয় না আসে না নাই এরকম টাকায় দুখিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় দা মরে এই মৃত্যুটা কি ভালো কথা বলে ফি হালাতি শুরব অনেকে মদ খাইতে খাইতে মরে আছে না নাই

গোটা পৃথিবীর মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নি ঝুম চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো এরপরে স্বামী যদি থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখেরাতের জীবন এজন্য জন্য আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ